বাম যুব সংগঠন ডিওয়াইএফআই এর ব্রিগেড সমাবেশে সকাল থেকেই বিভিন্ন জেলা থেকে বাম কর্মী সমর্থকরা ভিড় জমাতে শুরু করেছেন। ব্রিগেডের মাঠ ভরানোর যে চ্যালেঞ্জ বাম যুবরা নিয়েছিল, সেই লক্ষ্য যে সহজেই পূরণ হবে তা সকাল থেকে বোঝা যাচ্ছে বিভিন্ন প্রান্তের চিত্রে। সকাল থেকেই শহরের চার কেন্দ্র থেকে চারটি বিশাল মিছিল ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দেয়। এছাড়া শহর ও শহরতলির বিভিন্ন এলাকা থেকে বাস ও ছোট গাড়ি করে বাম কর্মী সমর্থকরা রওনা দিচ্ছে ব্রিগেডের উদ্দেশ্যে। Bureau report, Mahanagar 24x7।
এসছেন আপনি?
আমি রানাঘাট থেকে এসেছি।
রানাঘাট থেকে কতজনকে নিয়ে এসছেন?
রানাঘাটে এখনও টোটাল আসতে পারিনি, সকালবেলা ট্রেন একটু ডিস্টার্ব ছিল বলে অনেকেই আসছে, অনেক কমরেড আসছে। আপনারা দেখতে থাকুন কতজন এসছে, আপনাদের ক্যামেরায় লেন্সে যদি ধরা পড়ে রাত্রিবেলা আপনাদের সঙ্গে আবার কথা হবে, হয়তো আপনাদের লেন্সে ধরা পড়বে না এত মানুষ আসবে আজকে। আপনারা গুনতে থাকুন, অগণিত, অত কথা মানে অত লোক গোনা সম্ভব নয়। আপনারা দেখবেন, আপনারা নিজেরাই তার প্রমাণ পাবেন।
এই বিপুল জনস্রোত দেখে ঠিক কি মনে হচ্ছে, আগামী দিন সম্পর্কে কি বলতে চাইছেন?
আমাদের মনে ঠিক হচ্ছে না, আমি বলবো যে নবান্নে যিনি মনে বসে আছেন তাই তিনি যাতে মনে করেন কোনো কিছু, যৌবনের এই দাপট দেখতে পাচ্ছেন তো, খুব শিগগিরই হয় শুধরে যান, না ছেড়ে দিন। কারণ কি সামনের দিন কিন্তু খুব ভয়ঙ্কর পরিস্থিতি। এই যুবক যুবতীরা যারা জাগছে দেখতে পাচ্ছেন এরা কি বলতে চাইছে, বুঝুন। যদি সময় থাকতে বুঝলে ভালো, না হলে কিন্তু ওখান থেকে টেনে এসে নামিয়ে দেবে যুবকরা। সাবধান।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু মানুষের মুখে মুখে ব্রিগেড সম্পর্কিত যে বার্তা তা কিন্তু খুবই স্পষ্ট।
দূর দূর থেকে আগত কমরেডদের উদ্দেশ্যে জানানো হচ্ছে।
এই মুহূর্তে শিয়ালদা পার্শ্ববর্তী স্টেশন জুড়ে যে জনস্রোত এবং যে ভিড়, আমি চেষ্টা করব সেই ভিড়টাই আপনাদেরকে দেখানোর। এই মুহূর্তের শিয়ালদা জুড়ে যেই ভিড় এবং এই ভিড় খানিকক্ষণের মধ্যেই কিন্তু 11টা এখান থেকে সেন্ট্রাল মিছিল নিয়ে কিন্তু সেই সমাবেশের দিকেই এগোবে এই জনস্রোত। ক্যামেরায় সায়ন্তের সাথে আমি অর্পিতা, Mahanagar 24x7, Kolkata.